এই 2026 সাল এটা AI, artificial ইন্টেলিজেন্সের বছর। অনেকে বলেন এটা পারমাণবিক যুদ্ধেরও বছর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি? মাথায় আর কোনো বুদ্ধি জ্ঞান থাকতো না, মোবাইলও থাকতো না, সামনে মোবাইল থাকবে না, যন্ত্র সেট করে দিবে ব্রেইনের মধ্যে, ছোট্ট একটা চালের চেয়েও ছোট ব্রেইনে একটা জিনিস সেট করে দিবে। আপনি বাংলাদেশে বসে যেটা চিন্তা করবেন, আমেরিকায় আপনার ভূতের কাছে চলে যাবে। ওইটা মুখে কিছু কওয়া লাগবে না, চিন্তা আপনি ভাবতেছেন আমার পোলাটা যদি আজকে একটু ইলিশ মাছ খাইতে ভালো হইতো, আপনার ভূতের কাছে এই কথা চলে গেছে, আপনার চিন্তাটাই চলে যাবে। মানে এমন এক ভয়াবহ যুগ আসতেছে যে মানুষের চিন্তা করাটাও এখন বড় কর্পোরেট কোম্পানির হাতে চলে যাবে। কিন্তু বাধা দেবে কে? এই কোরআন। কোরআন যদি আপনার অন্তরে থাকে, সিনায় থাকে, তাহলে আপনার ব্রেইনটা দজ্জাল, ওগুলি দজ্জালে করে, দজ্জালে আপনার ব্রেইনটা শুদ্ধ নিয়ন্ত্রণ করে ফেলবে, এইটা পারবে না। 2026 সাল সিরিয়াস গুরুত্বপূর্ণ একটা সাল, কিন্তু সামনে যে কি হবে আল্লাহ নবী বলে গেছেন, ইন্নাহু লাতুনজাউ কুলু আহলি যালিকাজ জামান। আপনাকে এমন এমন ওষুধের সাথে এমন কিছু প্রযুক্তি খাওয়াই দেবে, আপনি ভাবতেছেন, আপনি চিন্তা করতেছেন, আপনার মনের মধ্যে অনেক চিন্তা আসতেছে, ভাবনা আসতেছে যে এটা করব ওইটা করব। আসলে আপনি ভাবতেছেন না, আপনাকে কোনো আমেরিকা, ইউরোপের বা কোনো রাষ্ট্রের সেন্ট্রালে বসে ওরাই এই চিন্তাগুলো আপনাকে সাপ্লাই দিতেছে, আর আপনি বাংলাদেশে বসে ভাবতেছেন। ইবলিস যেরকম একটু দূরে বসে আপনারে ওয়াসওয়াসা দেয়, কি দেয় এটা তো জানেন, ইবলিস দূরে বসে আপনার অন্তরে কি পাঠায়? কল্পনা পাঠায় যে একটা সিনেমা দাও, চলো না একটু একটু ইয়াবা খাওয়ার কল্পনা দেয়, বা একটা খারাপ কাজের কল্পনা দেয়, দূরে বসে দেয় না? এই কাজ এখন কোম্পানিরা করবে। আপনার বাচ্চারে সেই আমেরিকা বসে, ইউরোপে বসে কল্পনা পাঠাবে যে তোর বাবা মায় যা কয়, হুজুররা যা কয় এগুলি না, আরে চল আমাদের আরো কত প্রযুক্তি আছে, তোরে মহাকাশে নেব, তোরে এই করবো সেই করবো, ওইসব চিন্তা ব্রেনের মধ্যে দেবে। তো সেখান থেকেও বাঁচাবার একমাত্র উপায় মানব জাতির হাতে রয়েছে কি? কোরআন। কোরআনের আয়াত ওই চিন্তাকে প্রোটেকশন দেবে, ওটাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই জন্য কোরআন ছাড়া উপায় নাই।